তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আর আমার আর এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আনি, দেখতে হলে ভিজিট করুন। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে যে লাইক এবং সাবস্ক্রাইব করবে না, তার বাড়িতে ঢুকে গিয়ে তুলে নিয়ে চলে আসবো আমার জঙ্গলে।
কোনো এক গ্রামে হারু নামে এক ব্যক্তি ছিল। সে হাঁটতে হাঁটতে পথ হারিয়ে ফেলে। তারপর সে এসে পড়ে এক ঘন জঙ্গলে। তারপর তার সামনে এক ভয়ঙ্কর এক রাক্ষস সামনে এসে দাঁড়িয়ে পড়ে।
কিরে, কোথায় যাচ্ছিস তুই? দাঁড়িয়ে যা।
কে? কে ডাকে আমাকে?
আরে পাগলা, এদিকে দেখ, এদিকে ওপর দিকে তাকা। অনেক দিন হয়ে গেল আমি মনে একটা মানুষের মাংস খাইনি, আজকে তোকে খাবো।